বাজান দুরূদ শরীফ পড়তে ভালো লাগে না খারাপ লাগে? চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ আমার আউশকান্দি এলাকার সুন্নি জনতা, মন দিয়া শোনো, মন দিয়া শোনো। আমার আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমার আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো হতে জন্মগ্রহণ করে নাই। মাবুদ, তুমি আল্লাহ নামাজ পড়ো না, রোজাও রাখো না, হজ করো না, যাকাত দেও না, তুমি রাত্রেও ঘুমাও না, দিনেও ঘুমাও না, তাহলে তুমি করো কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ওয়াজ পড়ে, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, ফেরেশতার দল লয়া, ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ আমার বন্ধুর প্রেমে দরুদ শরীফ পড়ি। একটা আওয়াজও বন্ধ রাখবা না, মায়ার সুরে ডাক দেন ইয়া রাসূলুল্লাহ। আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের উপস্থিত জনতা যদি বুঝে থাকো জবাব দিবা, জবাব দিবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি ফেরেশতার দল আমার দয়াল নবীর মহব্বতে, দয়াল নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ে, আমার আল্লাহ বলে শুধু আমি পড়ি না, অতীতে পড়িয়াছিলাম, বর্তমানে পড়িতেছি, ভবিষ্যতে পড়ব। কোন আসমানের নিচে জমিনের বুকে আমি মাওলার ইবাদত করার জন্য যখন কেউ থাকবে না, তখন আমার হাবিবুল্লাহর দুরূদ শরীফ চলমান থাকবে। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাবুদ, ও আমার আল্লাহ, কুল আসমানের নিচে জমিনের বুকে তোমার ইবাদত করার জন্য যদি কেউ না থাকে, তাহলে তোমার হাবিবুল্লাহর দুরূদ শরীফ, তোমার হাবিবুল্লাহর দুরূদ শরীফ কে পড়বে, কে পড়বে? আমার আল্লাহ সমাধান দেয়, যখন দুনিয়ার জমিনে আমার হাবিবুল্লাহর দুরূদ শরীফ কেউ পড়বে না, তখনও আমি আল্লাহ আমার হাবিবুল্লাহর দুরূদ শরীফ চলমান রাখবো। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ
জিন্দাবাদ,
আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স নবীগঞ্জ হবিগঞ্জ আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
কষ্ট হচ্ছে আব্বা? দরুদ শরীফ পড়ার হুকুম দিয়েছেন কে? আমার আল্লাহ নামাজ পড়ে না সত্য, রোজা রাখে না সত্য, হজ করে না সত্য, যাকাত দেয় না সত্য, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি আল্লাহ যার খাতিরে আমি আল্লাহর আল্লাহিত্ব প্রকাশিত হয়েছে, ওই হাবিবুল্লাহর মহব্বতে অতীত দুরূদ শরীফ পড়িয়াছিলাম, বর্তমানে পড়তেছি, ভবিষ্যতে পড়ব। এরা দুনিয়ার মুমিন মুসলমান, তোমরাও দুরূদ শরীফ পড়ো। আমরা নবীর প্রেম সাগরে ডুব দিয়ে এই দরুদ শরীফ গলার মালা বানাইতে চাই কি চাই না? আসুন মহব্বতে মনটা নরম করে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা।
সাল্লি।